নমস্কার বন্ধুরা, রেলে টিকিট কালেক্টর নিয়োগ তো তোমাদের জন্য একটি সুবর্ণ সুযোগ। তোমরা যারা চাকরির জন্য অপেক্ষায় ছিলে রেলে বন্ধুরা, এখানে তোমাদের টিকিট কালেক্টর নিয়োগ করানো হচ্ছে, যেখানে শূন্যপদ রয়েছে এগারো হাজার প্লাস সামথিং। তো অবশ্যই একটা সুবর্ণ সুযোগ তোমাদের জন্য, এগারো হাজার প্লাস শূন্যপদে রেলে টিকিট কালেক্টর পদ নিয়োগ করানো হচ্ছে। তো অবশ্যই তোমরা এখানে যারা চাকরির জন্য অপেক্ষায় ছিলে, তো অবশ্যই তোমাদের জন্য বন্ধুরা আজকের এই ভিডিওটি অন্তত অনেকটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো সম্পূর্ণ দেখো, এখানে তোমরা কীভাবে আবেদনটা করবে, বয়স কত লাগবে, যোগ্যতা কত কী লাগবে এবং এখানে নিয়োগ কীভাবে করানো হবে, এ টু জেড ইনফরমেশন এই ভিডিওটির মাধ্যমে আজকে তোমাদের আলোচনা করে দেবো। তো তোমরা যারা চাকরির জন্য অপেক্ষায় ছিলে বন্ধুরা, আজকের এই ভিডিওটি তোমাদের জন্য অন্তত অনেকটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। সম্পূর্ণ দেখো, এ টু জেড ডিটেলস আমি স্টেপ বাই স্টেপ বলে দিচ্ছি। তো তার আগে তোমাদের কাছে রিকোয়েস্ট করা হচ্ছে, যদি চ্যানেলে নতুন দর্শক ভিডিওটি ওয়াচ করে থাকো, অবশ্যই বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। এই চ্যানেল থেকে তোমরা এভাবে নিত্য নতুন চাকরি সংক্রান্ত ছোটো বড় আপডেট সর্বপ্রথম সবার আগে পেয়ে যাবে। তো তোমাদের আমি এখানে প্রথমে বলে দেবো বন্ধুরা, এখানে যে পদে তোমাদের নিয়োগ করানো হচ্ছে এবং কে নিয়োগ করছে এটি। তো বন্ধুরা এখানে দেখতে পাচ্ছ department Indian railway recruitment board, ঠিক আছে। অবশ্যই তোমাকে ইন্ডিয়ান রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ড এটি বন্ধুরা নিয়োগ করছে, ঠিক আছে, ডিপার্টমেন্টটা। এবং এখানে ভ্যাকেন্সি দেখতে পাচ্ছ টিকিট কালেক্টর পোস্ট। তো তোমাকে এই টিকিট কালেক্টর পোস্টে নিয়োগ করানো হচ্ছে, টিসি যাকে বলা হয় টিইটি। তো টিকিট কালেক্টর পোস্টে নিয়োগ করানো হচ্ছে এবং টোটাল পোস্ট দেখতে পাচ্ছ ভ্যাকেন্সি মানে কত রয়েছে এগারো হাজার দুশো পঞ্চাশটি, ঠিক আছে। তো এগারো হাজার প্লাস ভ্যাকেন্সিতে তোমাদের নিয়োগ করানো হচ্ছে, একটি সুবর্ণ সুযোগ রেলের তরফ থেকে বন্ধুরা চলে এলো। তো অবশ্য খুশির খবর, তোমরা যারা চাকরির জন্য অপেক্ষায় ছিলে, তো সম্পূর্ণ দেখো ভিডিওটি, আমি এ টু জেড ডিটেলস আমি স্টেপ বাই স্টেপ বলে দিচ্ছি। তো তার আগে তোমার কাছে রিকোয়েস্ট করা হচ্ছে, অবশ্যই বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট আর বন্ধুবান্ধবদের কাছে শেয়ার করে দিও, যাতে সবারই সুবিধা হয় এরকম চাকরি সংক্রান্ত আপডেটগুলো পেতে। তো চলো নেক্সট দেখে নেওয়া যাক। তো বন্ধুরা এখানে তোমাদের আবেদন করতে গেলে কত কি এজ লাগবে, তো সেটাই আমি তোমাদের বলে দিচ্ছি। তো এখানে এজ লিমিট দেখতে পাচ্ছ, অবশ্যই তোমাকে এখানে তুমি যদি চাকরি করতে চাও, আবেদন করতে চাও, অবশ্যই তোমার বয়স আঠেরো হতে হবে, ঠিক আছে, ম্যাক্সিমাম আটত্রিশ। তো তোমার বয়স যদি আঠেরো হয়ে থাকে, আঠেরো হয়ে থাকলে অবশ্যই তুমি এখানে আবেদন করতে পারবে আঠেরো থেকে আটত্রিশ। তো এখানে বন্ধুরা আটত্রিশ হচ্ছে তোমাদের এসসি এসটি হয়ে থাকলে তোমরা অবশ্যই আটত্রিশ বছর পর্যন্ত আবেদন করতে পারবে। এমনি জেনারেলদের বয়স হবে আঠেরো থেকে তিরিশ, ঠিক আছে, তিরিশের মধ্যে হয়ে থাকলে অবশ্যই তুমি আবেদন করতে পারবে। ওবিসিরা এখানে তিন বছরের ছাড় পাবে এবং এসটি এসটিরা এখানে পাঁচ বছরের ছাড় পাবে। তো এটা এখানে বন্ধুরা বয়সের ছাড় দেওয়া হবে। তো এইভাবে তোমাদের বয়সটা ক্যালকুলেট করা হবে। অবশ্যই তোমরা যদি এই বয়সের মধ্যে হয়ে থাকে অবশ্যই তোমরা এখানে আবেদন করতে পারবে। তো তোমাদের জন্য একটা সুবর্ণ সুযোগ বন্ধুরা, অবশ্যই তোমরা চাইলে এখানে আবেদন করে নিতে পারো। তো তারপর নেক্সট তোমাদের এলিজিবিলিটি ক্রাইটেরিয়া। তো অবশ্যই বন্ধুরা এখানে এলিজিবিলিটি কী লাগবে, তো অবশ্যই তোমাকে এখানে বন্ধুরা দেখতে পাচ্ছ এলিজিবিলিটি ক্রাইটেরিয়া কোয়ালিফিকেশন কী লাগছে, class ten plus two high school exam recognised board of India. তো অবশ্যই তোমাকে অবশ্যই যে কোনো স্কুল থেকে দশ ক্লাস টু মানে উচ্চ মাধ্যমিক পাস তোমাকে বারো পাস করতে হবে, তাহলে তুমি এখানে আবেদন করতে পারবে, ঠিক আছে। এইচএস পাস করে থাকতে হবে তোমাকে, তাহলে তুমি এখানে আবেদন করতে পারবে। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো, দশ ক্লাস টু পাস করে থাকলে এখানে অবশ্যই তুমি আবেদন করতে পারবে। তো এখানে কোনো কোয়ালিফিকেশান লাগছে না, কোনো যে তোমাকে সায়েন্স আর্টস এসব নিয়ে পাস করতে হবে সেরকম কিছু বলে নেই, শুধুমাত্র দশ প্লাস টু পাস করে থাকলে, উচ্চ মাধ্যমিক পাস করে থাকলে এখানে আবেদন তুমি করতে পারছো, ঠিক আছে। তো অফিসিয়াল নোটিশটি ভালোভাবে তোমরা দেখে নিও, দেখে বুঝে তারপর আবেদন করবে, কারণ তোমরা অবশ্যই সেখানে সমস্ত কিছু পেয়ে যাবে, যাচাই করে তোমরা একবার ভালোভাবে দেখে নিও, তারপর আবেদন করবে, ঠিক আছে। তো তোমরা আশা করি বুঝতে পেরে গেছো এখানে তোমাদের যোগ্যতা কত কী লাগছে এবং বয়সটা কী থাকছে। তো এটা তোমাদের গেল। নেক্সট তোমাদের এরপর দেখিয়ে দেবো যে তোমাদের সিলেকশন কীভাবে হবে, সম্পূর্ণ ডিটেলস বলে দিচ্ছি। তোমাদের সিলেকশনটা তিনটি স্টেপে করানো হবে, ঠিক আছে। তোমা তোমাদের তিনটি স্টেপে সিলেকশন হবে। তো অবশ্যই বন্ধুরা তোমাদের কোন কোন স্টেপে সিলেকশন হবে, তো তোমাদের প্রথমে কম্পিউটার বেসড টেস্ট, ঠিক আছে, সিবিটি তোমাদের এক্সাম দিতে হবে, সিবিটি সিবিটি এক্সাম দিতে হবে, সেখানে তুমি পাস করলে অবশ্যই তোমাকে তারপর নেক্সট স্টেপে নেওয়া হবে। Next step physical fitness test, ঠিক আছে, ফিজিক্যাল ফিটনেস টেস্ট দিতে হবে তোমাকে, সমস্ত কিছু মাপঝোপ নেবে, ফিজিক্যাল ফিটনেস টেস্ট, ফিটনেস তুমি কতটা কী আছো সেটা দেখবে তোমাকে। তারপর অবশ্য তোমাকে ডকুমেন্টস ভেরিফিকেশন করানো হবে, ঠিক আছে, ডকুমেন্টস ভেরিফিকেশন হবে, তারপর তোমাকে ইন্টারভিউ, এভাবে তোমাদের সিলেকশনটা হবে। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো যে তোমাদের কীভাবে সিলেকশনটা হবে। তোমাকে সিবিটি নেওয়া হবে, তারপর তোমাকে ফিজিক্যাল ফিটনেস টেস্ট, তারপর তোমাকে ডকুমেন্টস ভেরিফিকেশন, তোমাকে যে কম্পিউটার বেস টেস্ট দিতে হবে তার জন্য অবশ্যই তোমাকে পরীক্ষা দিতে হবে। তো পরীক্ষা কত নম্বরে, দুশো নম্বরে তোমাকে অবশ্যই পরীক্ষা দিতে হবে, ঠিক আছে। দুশো নম্বর তোমাকে অবশ্যই কোয়েশ্চান থাকবে দুশো নম্বরের। তো তোমাকে এখানে জেনারেল স্টাডিজ, তারপর arithmetics, technology ability, reasoning ability, general intelligence, ঠিক আছে, এসব তোমাকে পড়তে এসব তোমাকে পড়তে হবে। এবং এখানে নেগেটিভ মার্কিং রয়েছে, ঠিক আছে, দেখতে পাচ্ছ ওয়ান করে নেগেটিভ মার্কিং রয়েছে, তিনটা ভুল করলে এক নম্বর কাটা যাবে। তো এখানে এটা বন্ধুরা সাফ সাফ বলে দিয়েছে। তো এভাবে তোমাদের পরীক্ষা নেওয়া হবে। তো পরীক্ষার সময় থাকবে বন্ধুরা এখানে দেখতে পাচ্ছ দু ঘন্টার পরীক্ষার সময়, ঠিক আছে, সিবিটি যে এক্সাম দিতে হবে তার জন্য দু ঘন্টা সময় থাকবে। অবশ্যই এভাবে তোমাদের যে পরীক্ষা নেওয়া হবে সেটা বন্ধুরা বুঝতে পারলে তোমাদের আশা করি সকলেই। তো এভাবে তোমাদের সিবিটিটা থাকছে, তারপর ফিজিক্যাল ফিটনেস টেস্ট, তারপর তোমাকে এখানে ডকুমেন্টস ভেরিফিকেশন, এভাবে তোমাদের সিলেকশনটা হবে। তো আশা করি তোমরা বুঝতে পেরে গেছো এখানে কীভাবে সিলেকশন হচ্ছে। তো তারপর নেক্সট তোমাদের এখানে অ্যাপ্লিকেশন ফিস, তো এখানে অ্যাপ্লিকেশন করতে গেলে কত টাকা ফিস লাগবে। তো বন্ধুরা তুমি যদি আনরিজার্ভ ক্যাটাগরি হয়ে থাকো পাঁচশো টাকা ফিস দিতে হবে, ঠিক আছে, জেনারেল ওবিসি যাকে বলা হয় পাঁচশো টাকা ফিস দিতে হবে। এবং রিজার্ভ রিজার্ভ বলতে গেলে এসসি এসটি ইডব্লিউএস এসব ক্যান্ডিডেট হয়ে থাকলে দুশো পঞ্চাশ টাকা, ঠিক আছে, অ্যাপ্লিকেশন ফিস লাগছে। তো এইভাবে তোমাদের অ্যাপ্লিকেশন ফিসটা দিতে হবে। তো তোমরা বুঝতে পেরে গেছো অ্যাপ্লিকেশন ফিস কত লাগছে। তো এটা অ্যাপ্লিকেশন ফিস গেল। তারপর তোমাকে এখানে দেখিয়ে দেবো যে কোন কোন সার্টিফিকেটগুলো তোমাকে ডকুমেন্টস ভেরিফিকেশন হওয়ার সময় নিয়ে যেতে হবে, শো করাতে হবে। তো এখানে বন্ধুরা তোমার বার্থ সার্টিফিকেট লাগবে, বারো পাস সার্টিফিকেট লাগবে, আধার কার্ড লাগবে, এক্সামে এক্সট্রা কারিকুলার সার্টিফিকেট, অবশ্যই তোমার যদি এক্সট্রা কিছু তোমার কাজ কিছু জানা থাকে, ঠিক আছে, সার্টিফিকেট থেকে থাকে, সেগুলো তোমাকে নিয়ে যেতে হবে। তোমার রেসিডেন্সিয়াল প্রুফ লিখতে হবে, তোমার বাসিন্দার প্রমাণপত্র, তারপর copy of commence commandment diploma diploma applicable, ঠিক আছে। অবশ্যই তোমার যদি ডিপ্লোমা করে থাকো তার অবশ্যই তোমাকে সেটি নিয়ে যেতে হবে সার্টিফিকেটটি। তো এগুলো তোমাকে অবশ্যই ডকুমেন্ট ভেরিফিকেশন সময় চাওয়া হবে, তো এগুলো তোমাকে নিয়ে যেতে হবে, ঠিক আছে। তো তোমরা আশা করি বুঝতে পেরে গেছো এখানে বয়স, বেতন, যোগ্যতা এবং কীভাবে নিয়োগ হচ্ছে সেটা বুঝতে পেরে গেছো। তো নেক্সট তোমাদের এখানে দেখে দেবো যে কবে থেকে তোমাদের অ্যাপ্লিকেশন শুরু হচ্ছে। তো বন্ধুরা, এর অ্যাপ্লিকেশন এখনও শুরু হয়নি, স্টার্ট ডেট জুন, ঠিক আছে। অবশ্যই জুন থেকে তোমাদের অ্যাপ্লিকেশন শুরু হয়ে যাবে, অনলাইনের মাধ্যমে তোমাকে অ্যাপ্লিকেশন করতে হবে, ঠিক আছে। অনলাইনে অ্যাপ্লিকেশন করা শুরু হয়ে যাবে জুনের মধ্যে, ঠিক আছে। জুনে তোমাদের স্টার্ট হচ্ছে অনলাইন অ্যাপ্লিকেশন। অবশ্যই আমি তোমাদের আগে থেকে ভিডিও করে জানিয়ে দিলাম, কারণ তোমাদের রেলওয়ে বোর্ড বন্ধুরা অবশ্যই তোমাদের অফিসিয়াল নোটিফিকেশন পাবলিশ করে দিয়েছে ছ টাকার তোমাদের কবে কোন ভ্যাকেন্সি আসতে চলেছে সেটা তোমরা গিয়ে দেখে নেবে ক্যালেন্ডার। তো অবশ্যই তোমাদের জুন মাসে তোমাদের একটা ভালো সুযোগ, জুন মাসে তোমাদের টিইটি টিকিট কালেক্টরের ভ্যাকেন্সি আসতে চলেছে প্রায় এগারো হাজার প্লাস ভ্যাকেন্সি, ঠিক আছে। তো তোমাদের জন্য সুবর্ণ সুযোগ, অবশ্যই তোমরা চাইলে আবেদন করে নিতে পারবে তোমরা যারা চাকরির জন্য অপেক্ষায় ছিলে। তো অফিসিয়াল ওয়েবসাইট দেখতে পাচ্ছ, এই অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে তোমরা সরাসরি চেক করে দেখে নিতে পারবে। তো আশা করি তোমরা বুঝতে পেরে গেছো তোমাদের যোগ্যতা, বয়স, বেতন কত কী রয়েছে। তো অবশ্যই এটাই ছিল বন্ধুরা আজকের এই টিইটি রেলের টিকিট কালেক্টর নিয়োগের একটি চাকরি সংক্রান্ত আপডেট। অবশ্যই তোমাদের যদি এরপর কিছু জানার থাকে কমেন্ট সেকশনে লিখে জানাও। আজকের ভিডিওটা বন্ধুরা এতটাই, অবশ্যই দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।